সুন্দর কিছু কথা বলতে বলতে চলেন রান্নাটা করি আজকে। আজ রাতের বেলা একটু ভিন্ন রকমের ভাবনা মাথায় এলো। চাল ডাল তো ছিলই, পাশে তাকিয়ে দেখি ফ্রিজে রাখা আছে টক জাল আচার। তো হঠাৎ ইচ্ছে হলো এই দুইটাকে একসাথে মেলাবো, রান্না হবে আজকে আচারি খিচুড়ি। চালের মোলায়েমতা আর ডালের মিশ্রতা একসাথে করে নিলাম, তাতে এক চামচ করে মিশে গেল আচার। গন্ধটা এক তীব্র আর তৃপ্তিদায়ক, যেন রান্না শেষ হওয়ার আগেই মন ভরে উঠল। খিচুড়ির প্রতিটা দানায় যেন আচারের গন্ধ, টক জাল মিষ্টি মিশে আছে। কোনো মাংসের বাহার নেই, তবুও স্বাদের জয় জয়কার, স্বাদের কোনো যেন শেষ নেই। সাধারণ উপকরণ অল্প সময়ে কিন্তু মনের মতো এক প্লেট আনন্দ। এইটা হচ্ছে আচারি খিচুড়ি আজকে রান্না করে নিলাম। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে হচ্ছে কিছু আবেগঘন কথা বললাম, জানি না কেমন লাগছে। I hope ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো আমি হচ্ছে আজকে রাতে খাবারের জন্য এখানে আচারি খিচুড়ি রান্না করব। তার জন্য হচ্ছে আমি সব ধরনের সব কিছু একসাথে মিক্স টিক্স করে নিচ্ছি। নর্মালি আমি এটা হচ্ছে হাতে মাখিয়ে রান্না করব, দেন হচ্ছে লাস্ট এটাকে আমি একটু বাগার দিয়ে দিব। তার জন্য হচ্ছে খিচুড়িটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি, দিয়ে এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এখন জাস্ট মিক্স করে রান্না করে ফেলবো। তো আজকে হচ্ছে আবহাওয়াটা একটু ঠান্ডা, বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে আমার বাসায় খিচুড়ি করতে হয়, মাস্ট বিটা করতে হবেই। তার জন্য ভাবলাম যে আজকে একটু অন্যভাবে আচারি খিচুড়িটা করে ফেলি। নর্মালি তো দেখা গেছে যে অন্য সময় খিচুড়ি রান্না করলে আমি আচারটা খিচুড়ির মধ্যে দিই না, তবে আজকে চিন্তা করলাম যে আচারটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে মিক্স করে আমি হচ্ছে পরিমাণ মতো এখানে পানি দিই। এটা হচ্ছে একদম লেটকা খিচুড়ি বা নরম খিচুড়ি হবে, তো বসিয়ে দিলাম। দেখেন তো পাতিলটা কিউট লাগছে না? পাতিলটা আমার কাছে কিন্তু অনেক কিউট লাগে, কারণ একদম ছোট সুন্দর পাতিল। এটা আমার আম্মু আমাকে দিয়েছে কিনে, দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে আস্ত কিছু রসুন দিয়ে দিচ্ছি। আমি খিচুড়ির মধ্যে আস্ত রসুনটা ইউজ করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে হচ্ছে খিচুড়িটা ফুটে আসছে। তো আমি আস্ত রসুন দিয়ে খুব সুন্দর করে মিক্স করে এদিকে আরেকটা চুলায় বাগার বসিয়ে দিলাম। এটা হচ্ছে আমি বাগার দিব। তো বাগারের মধ্যে হচ্ছে আমি খুবই সিম্পলিভাবে রান্না করে নিচ্ছি বললাম প্রথমেই তো। তো এখানে হচ্ছে শুকনা মরিচ প্লাস হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে বাগারটা রেডি করে দিচ্ছি। সাথে হচ্ছে কয়েকটা রসুন কুচিও দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে ব্রাউন করে এটাকে ভেজে নেব। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে বাগারটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে লেটকা খিচুড়ি, তো একটু বেশি করে পানি দিয়ে খুব সুন্দর করে লেটকা করে নিচ্ছি। তো এখন হচ্ছে রান্নার শেষ পর্যায়ে বাগারটা খুব সুন্দর করে মিক্স টিক্স করে নিয়ে আমি হচ্ছে এটাকে নামিয়ে নেব। তো দেখেন খিচুড়িটা কতটা সুন্দর লাগতেছে দেখতে, এখনই খুবই লোভনীয় লাগছে। প্রথমে তো বললাম যে আচারের গন্ধে পুরো একদম মোমো করছে।
খিচুড়ি আর হচ্ছে আচারের গন্ধেই যেন পেট ভরে গেছে, এত সুন্দর ঘ্রাণ বেরিয়ে হয়েছে, যেটা হচ্ছে আপনাদেরকে তো পাঠানো সম্ভব না, কিন্তু আমি সেই ঘ্রাণটা পাচ্ছি। তো এই মুহূর্তে আমার রান্নাটা শেষ, আমি ডেকে দিয়ে এটা তুলে নিয়েছি। তো সব শেষে পরিবেশন করার আগে, I mean হচ্ছে খাবার আগে আমি উপর দিয়ে হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি এটা না দিলে কি হয়, মাস্ট বি ঘি তো দিতেই হবে। তো এখানে হচ্ছে পরিমাণ মতো আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে এটাকে পরিবেশন করে নিব। তো বাহিরে বৃষ্টি, আবহাওয়া ঠান্ডা, এর মধ্যে হচ্ছে গরম গরম আচারি খিচুড়ি, এই যেন মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। মাংসের কোনো প্রয়োজন নেই, মাংস ছাড়াই চাল ডালের খিচুড়ি যেন অমৃত। তো এখানে হচ্ছে গরম গরম আমি হচ্ছে বেড়ে নিচ্ছিলাম। আমি এখানে জলপাই দিয়েছি, দিয়ে খুব সুন্দর পরিবেশন করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।